আকাশবাণী কলকাতা, জেলার চিঠি, পশ্চিম বর্ধমান থেকে লিখেছেন আমাদের সংবাদদাতা তনুশ্রী বন্দ্যোপাধ্যায়। শীত বেশ জাঁকিয়েই পড়েছে পশ্চিম বর্ধমান জেলায়। কয়েকদিন আগে তাপমাত্রার পারদ নেমেছিল এগারো ডিগ্রি সেলসিয়াসে, তবে গত দু তিন দিনে তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী। শীতের মরশুমে বেড়ানো, খাওয়া দাওয়া, আনন্দ উৎসবে মেতে উঠেছেন জেলাবাসী। পর্যটন কেন্দ্রগুলিতে মানুষের ভিড় চোখে পড়ছে। বছরের শেষ কটা দিন চুটিয়ে উপভোগ করছেন খনি ও শিল্পাঞ্চলের বাসিন্দারা। এদিকে জলাভূমিগুলিতে ঝাঁকে ঝাঁকে এসে হাজির হয়েছে পরিযায়ী পাখির দল। পঁচিশে ডিসেম্বর জেলায় সাড়ম্বরে পালিত হল প্রভু যিশুর জন্মদিন। বড়দিন উপলক্ষে চার্চগুলিকে বাহারি আলো, বেলুন এবং রঙিন কাগজে সাজিয়ে তোলা হয়। আসানসোল, দুর্গাপুর, বার্নপুর, কুলটি, রানীগঞ্জ, অন্ডাল ও চিত্তরঞ্জনের গির্জাগুলিতে মধ্যরাতে খ্রিস্টানদের পাশাপাশি অন্যান্য ধর্মাবলম্বী মানুষও প্রার্থনার জন্য ভিড় জমান। আয়োজন করা হয় যিশু পুজোর। প্রভু যিশুর সামনে নানা রকমের কেক, চকলেট সাজিয়ে রাখা হয়। চলে বাইবেল থেকে পাঠ ও carol song. Asansol Ramakrishna Mission আশ্রমে সন্ধ্যারতির পর যিশুর প্রতি বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়। বড়দিনে পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে যে কোনো রকম অপ্রীতিকর অবস্থা এড়াতে ছিল কড়া পুলিশি নজরদারি। বড়দিন বা নতুন বছরকে স্বাগত জানানোর আনন্দে অনেকেই নেশাগ্রস্তভাবে গাড়ি চালাচ্ছেন, ফলে দুর্ঘটনা বাড়ছে। পুলিশের তরফে সচেতনতা বাড়ানোর উপর জোর দেওয়া হয়েছে। জেলা পুলিশের পদস্থ আধিকারিকরা রাস্তায় নেমে জনগণকে সচেতন করছেন। আইন ভঙ্গকারীদের জরিমানাও করা হচ্ছে। শীত পড়তেই পিকনিক স্পটগুলি জমজমাট হয়ে উঠেছে। জেলার পর্যটন স্থানগুলির মধ্যে অন্যতম মাইথনের প্রাকৃতিক সৌন্দর্য বরাবরই ভ্রমণ পিপাসুদের আকর্ষণ করে। পর্যটকদের স্বাগত জানাতে মাইথনের প্রবেশদ্বারে নতুন welcome gate বসানো হয়েছে। জলাধারে নৌকাবিহারের জন্য যাত্রীদের প্রশাসনের তরফে দেওয়া হচ্ছে লাইফ জ্যাকেট। পর্যটকদের সুরক্ষা ও সুবিধার জন্য হেল্প ডেস্ক চালু করেছে পুলিশ প্রশাসন। সিসিটিভিও লাগানো হয়েছে পিকনিক স্পটে। সেখানে প্লাস্টিক দ্রব্য, থার্মোকলের ব্যবহার সহ মাদকদ্রব্যের ওপর নিষেধাজ্ঞা জারি রয়েছে। মাইথনের চরে পিকনিক বা নৌকাবিহারের পাশাপাশি বড়দিনে কল্যাণেশ্বরী মন্দিরে বহু মানুষকে পুজো দিতেও দেখা যায়। দুবছর আগে হারিয়ে যাওয়া ভিন রাজ্যের মানসিক ভারসাম্যহীন যুবককে বাড়ি ফিরিয়ে মানবিকতার নজির সৃষ্টি করলেন দুর্গাপুরের দুই সমাজকর্মী। এনটিপিএস থানার মডার্ন হাই স্কুলের সামনে গত সতেরোই ডিসেম্বর এক মানসিক ভারসাম্যহীন ভবঘুরেকে দেখতে পেয়ে সমাজকর্মী সৌরভ আইচ তাকে শীতের হাত থেকে বাঁচিয়ে নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করেন। খবর দেন স্থানীয় থানায়। সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন অপর বিশিষ্ট সমাজসেবী অবন্তিকা শ্যামরায় চৌধুরী। জিজ্ঞাসাবাদে জানা যায়, ওই ভবঘুরে ধর্মেন্দ্র প্রধানের বাড়ি উত্তরপ্রদেশের মির্জাপুর জেলায়। এরপর পুলিশি সহায়তায় পরিবারের সঙ্গে যোগাযোগ হয়। গত বুধবার পরিবারের সদস্যরা ধর্মেন্দ্রকে ফেরত নিতে আসেন দুর্গাপুরে। তার দাদা জানিয়েছেন, ভাই প্রায় দুবছর ধরে নিখোঁজ ছিলেন, তাকে ফিরে পেয়ে খুশি পরিবারের সদস্যরা।
আসন্ন লোকসভা নির্বাচনকে মাথায় রেখে প্রশাসনিক স্তরে চলছে প্রস্তুতি। ভোটারদের সচেতন করতে নানা প্রচারমূলক কর্মসূচি নেওয়া হয়েছে। গত পয়লা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত পশ্চিম বর্ধমান জেলাতে চলে ভোটার তালিকায় নাম তোলা, বাদ দেওয়া এবং সংশোধনের কাজ। এজন্য আয়োজিত বিভিন্ন শিবিরে চল্লিশ দিনে প্রায় সাতাত্তর হাজার আবেদন জমা পড়েছে। ইভিএম এবং ভিভিপ্যাট মেশিন কিভাবে ব্যবহার করতে হয় তা নিয়ে নবীন ভোটারদের সচেতন করা হচ্ছে। আসানসোলে সিভিল ডিফেন্স ভবনে ও দুর্গাপুরে মহকুমা শাসকের দপ্তরে স্থায়ী ইভিএম ডেমনস্ট্রেশন সেন্টার খোলা হয়েছে। দুটি মোবাইল ইভিএম ডেমনস্ট্রেশন ভ্যান জেলার বিভিন্ন জায়গায় ঘুরছে। গত উনিশে ডিসেম্বর রানীগঞ্জের ত্রিবেণী দেবী ভলেটিয়া বা টিডিবি কলেজের নবনির্মিত দুটি ভবন, একটি অডিটোরিয়াম ও একটি কম্পিউটার ল্যাবের উদ্বোধন করেন রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায়। এগুলি নির্মাণে ব্যয় হয়েছে দু কোটি পঁচিশ লক্ষ টাকা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী সোমাত্মানন্দজি মহারাজ, টিডিবি কলেজের অধ্যক্ষ ডক্টর আশিস কুমার দে, রানীগঞ্জের বিধায়ক তথা কলেজের পরিচালন সমিতির সভাপতি তাপস বন্দ্যোপাধ্যায় প্রমুখ। কাঁকসার দোমড়া প্রাথমিক বিদ্যালয়ে এ মাসের আঠেরো তারিখ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও নেতাজি সুভাষচন্দ্র বসুর আবক্ষ মূর্তি বসানো হয়েছে। এদিন পড়ুয়াদের খেলার জন্য একটি পার্কেরও উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন জেলা প্রাথমিক স্কুল পরিদর্শক দেবব্রত পাল, কাঁকসা পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। জেলার চিঠি শেষ হল। পশ্চিম বর্ধমান থেকে পাঠিয়েছেন আমাদের সংবাদদাতা তনুশ্রী বন্দ্যোপাধ্যায়।